আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দর্শক শ্রোতা, ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব অনেক সময় গাভী লাথি মারে আমাদেরকে। গাভী বলতে গরু যখন দুধ দেয়, গরু অনেক জ্বালা যন্ত্রণা করে, লাথি মারে, দুধ নিতে দেয় না, দুধ দহন করতে দেয় না। যাই হোক, তো গাভীর লাথি মারা বন্ধ করার জন্য কোরআনের এই আয়াতটা কোনো আমলদার ব্যক্তি সাতবার পড়ার পর সাতবার যদি নগদ ফু দেয়, মুহূর্তের মধ্যে গাভীর লাথি মারা বন্ধ হয়ে যাবে। আর যদি দেখেন যে সাতবার সবসময় আপনি হুজুরকে পান না, কে বারবার পড়ে দেবে, অথবা আপনিও মুরব্বী হয়ে গেছেন, অথবা আপনিও বারবার পড়তে পারেন না, কোরআনের এই আয়াতটা দিয়ে একটা তাবিজ বানায় আপনি গরুর গলায়, গাভীর গলায় ঝুলায় দেন, ইনশাআল্লাহ অশান্ত পশু শান্ত হয়ে যাবে এবং লাথি মারা বন্ধ হবে, ছুটাছুটি বন্ধ হয়ে যাবে। আল্লাহর কোরআনের আয়াত অবশ্যই মেশক আম্বর জাফরান দিয়ে আপনারা কালি কিনে নিজে নিজে লিখে নিতে পারেন। ওই কালিটা কিনে আপনি মসজিদের হুজুরকে বললেন, হুজুর আপনি লিখে দেন, অথবা হুজুরের কাছে থাকলে এই কালি দ্বারা লিখে দিলে, অরিজিনাল কালি হতে হবে। Zero one eight nine six four two six four nine four এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন। আচ্ছা, আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাযী আনশাআ জান্নাতুম মা'রুশাতিন ওয়া গায়রু মা'রুশাতিন ওয়ান নাখলু ওয়াজ-জারউ মুখতালিফান মুখতালিফান উকুলুহু ওয়াজ-যাইতুনা ওয়ার-রুম্মানা মুতাশাবিহা গায়রু মুতাশাবিহ কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।